হ্যালো বন্ধুরা, SB News YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব আগরবাতি মেকিং মেশিন কিনে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারেন আমাদের দেওয়া B2B platform থেকে। আমরা যে B2B platform নিয়ে আজকে আলোচনা করব, এই B2B প্ল্যাটফর্মের নাম হলো Indiamart। এই Indiamart ওয়েবসাইটে আপনারা বিভিন্ন ধরনের ধূপকাঠি তৈরি অর্থাৎ আগরবাতি তৈরির মেশিন আপনারা পেয়ে যাবেন গেট বেস্ট প্রাইসে। বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইসে কিন্তু অ্যাভেলেবেল থাকে এই ধরনের ধূপকাঠির মেশিন, যেগুলি আপনারা কিন্তু অনেকটাই অর্থাৎ বিভিন্ন প্রাইসে এখান থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারেন। আপনারা অনেকেই চান বিজনেস করতে, সেক্ষেত্রে যারা ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু অবশ্যই এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এখানে আসলে আপনারা আরও বিভিন্ন ধরনের কিন্তু মেশিন, বিভিন্ন ক্যাপাসিটির, বিভিন্ন ধরনের কিন্তু দেখতে পাবেন। যেমন এই মেশিনটা দেখতে পাচ্ছেন, single pedal agarbatti making machine, production capacity এটা কিন্তু রয়েছে 1 থেকে 1.5 KG per hour, automation grade manual machine এটা। এছাড়া ইলেকট্রিক মেশিন রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু মেশিন অ্যাভেলেবেল থাকে। তো আপনাদের এই ওয়েবসাইটে অবশ্যই আসতে হবে। ওয়েবসাইটে আসলে আপনারা আরও ডিটেলস বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা যারা পারচেস করতে চান তারা সরাসরি কল করেও কিন্তু তাদের সাথে কথা বলে নিতে পারেন। এবার এখানে লোকেশান ট্যাবে আপনারা যখনই দেখবেন, লোকেশান ট্যাবে বিভিন্ন লোকেশান রয়েছে। আপনারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কলকাতার লোকেশানটাকে চুজ করে নেবেন। কলকাতা আপনারা যখনই চুজ করবেন, কলকাতার কোথায় কোথায় গেট বেস্ট প্রাইসে বিভিন্ন ধরনের আগরবাতি মেকিং মেশিন পাওয়া যায় সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন ওয়েবসাইটে, যার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশানে। এখানে আসলে বিভিন্ন প্রাইসের মধ্যে অ্যাভেলেবেল আছে, তো এখানে আসলে আপনারা ডিটেলস দেখতে পাবেন। এবং এছাড়া দেখতে পাচ্ছেন হাওড়া, হুগলি, নর্থ 24 পরগনা, আরও কিন্তু ডিস্ট্রিক্ট এখানে মেনশন করা আছে। তো আমি যদি এখানে নর্থ 24 পরগনার ওপরে প্রেস করি, তো নর্থ 24 পরগনার কোথায় কোথায় অ্যাভেলেবেল রয়েছে সেটাও কিন্তু আমি দেখতে পাবো। এবং সরাসরি আমি তাদের সাথে কথা বলে আমার যদি রিকোয়ারমেন্ট বা যাদের দরকার আছে তারা কিন্তু অবশ্যই ওয়েবসাইট ভিজিট করতে পারেন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটা যত পারেন শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।